কোরবানি ঈদের পর প্রথম শুক্রবার বলে কথা, স্পেশাল কিছু তো রান্না হতেই হবে। তাই আজকে রান্না করব চট্টগ্রামের বিখ্যাত ঐতিহ্যবাহী gorur kala vuna। আর kala vuna আমি ফার্স্ট টাইম নিজে রান্না করছি, তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আমার রান্নাটা কেমন হয়। তো এইখানে হচ্ছে মাংস নিয়ে নিয়েছি, প্রায় দুই কেজির মতন হবে। আর মাঝারি সাইজে কেটে নিয়েছি মাংসগুলো, কেটে ধুয়ে একদম পানি ঝরিয়ে রাখা হয়েছে। আর আমি যেহেতু চট্টগ্রামের না, আজকে আমি kala vuna রান্নায় হেল্প নিব রাঁধুনি রেডিমিক্স kala vuna মশলার। কালাভুনার অথেন্টিক স্বাদ পেতে হলে এটা হতে পারে আপনার জন্য সবচেয়ে ইজি অ্যান্ড বেটার অপশন। তো চলুন রান্নাটা স্টার্ট করা যাক। প্রথমেই প্যাকেটটা খুলে নিচ্ছি, দেখি প্যাকেটের মধ্যে কি আছে। তো এই যে এখানে হচ্ছে দুইটা মশলার প্যাকেট পেয়ে গেলাম, একটা বড় একটা ছোট। তো ছোটোটা হচ্ছে পরে ইউজ করব, তাই ছোটোটাকে সাইডে রেখে দিব। আর প্রথমে হচ্ছে বড় প্যাকেটের মশলাটা ব্যবহার করব মশলা মাখানোর জন্য নিয়ে নিয়েছি। আর যেটা রান্না করব সেই পাত্রে নিয়ে নিয়েছি মাংসগুলা। প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করলে কালো ভুনাটা খুব পারফেক্ট হয় রান্না। এবার হচ্ছে দিয়ে দিব একে একে আদা বাটা, রসুন বাটা, যা যা মশলা লাগছে, গরম মশলা আস্ত দিয়ে দিলাম কিছু। তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, মানে অ্যাজ ইউজুয়াল আমরা যে মশলাগুলো ব্যবহার করি সবগুলোই দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বড় প্যাকেটের মশলাটা, kala vuna মশলা। তো আমার কাছে মনে হচ্ছে যে পুরোটা লাগবে না, আমি অল্প একটু রেখে দিয়েছি। অর্ধেকেরও বেশি পরিমাণ আমি মাংসতে ব্যবহার করেছি। এবার হচ্ছে ভাজা পেঁয়াজের তেলটা দিয়ে দিলাম। আর পরে আমি তেল আরও এক্সট্রা ব্যবহার করব। এবার লবণ দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই পর্যাপ্ত পরিমাণ মশলা যেন সব মাংসের মধ্যে সমানভাবে লেগে যায় এমনভাবে মাখাতে হবে। এই যে মাখানো কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে চুলায় বসিয়ে দিব আর ঢাকা দিয়ে দিব মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর এই ফাঁকে মনে পড়লো আমি একটা জিনিস ভুলে গেছি দিতে, সেটা হচ্ছে সয়া সস। তো আমি এবার ঢাকনাটা উঠিয়ে হচ্ছে সয়া সসটা অ্যাড করে দিচ্ছি। আর সয়া সসটা এখানে মাস্ট ব্যবহার করতে হবে। তো এখানে মাংসের পরিমাণ বেশি, তাই একটু বেশি পরিমাণে সয়া সস দিয়ে এবার হচ্ছে নেড়ে চেড়ে নিব। আর এই পাঁচ মিনিটেই কিন্তু অনেকটুকু পানি বের হয়ে আসছে, মশলা কষানো হয়ে যাচ্ছে প্রায়। তা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে এটাকে আর একটু কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটাতে যেহেতু অনেক মশলা ব্যবহার করা হয়, তার জন্য হচ্ছে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, খুবই নাড়ার মধ্যে রাখতে হয়, একটু পরপর চেক করতে হয় যাতে করে মশলাটা কোনোভাবেই লেগে না যায় বা পুড়ে না যায়। তাহলে কিন্তু একেবারেই সর্বনাশ হয়ে যাবে, মানে রান্নার টেস্টটা একেবারেই বাদ হয়ে যাবে আর খাওয়ার উপযুক্তই থাকবে না।
তো এই জন্য হচ্ছে একটু পরপর নেড়ে দিতে হবে। তো আমি একটু পানি দিয়ে দিলাম যাতে করে একটু মাংসটা ফাস্ট সেদ্ধ হয়ে যায়। আর পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি প্রতিবার যতবারই পানি ব্যবহার করেছি সব সময় হচ্ছে গরম পানিটাই দিয়েছি। তো এই যে নেড়ে চেড়ে এবার হচ্ছে একটা মশলা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গোলমরিচ বাটা, লবঙ্গ আর জিরা একসাথে করে বেটে নিয়েছি আর কি। এটা হচ্ছে কালো হতে আরও বেশি সহায়তা করবে আপনার মাংসটাকে। কালো গোলমরিচটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই বাটা মশলাটা দিয়ে পানি দিয়ে আবার আমি রান্না করে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিব। এবার হচ্ছে আবার ঢাকা দিয়ে রান্না করব। পাঁচ দশ মিনিট পরপরই হচ্ছে ঢাকাটা উল্টে চেক করে নিতে হবে। আর এই প্রসেসটা পুরো রান্নাতে আমি অনেকবার করেছি, হিসাব করে বলা যাচ্ছে না। যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করছি কালো ভুনা, আমার কাছে যা মনে হয়েছে মশলা প্রিপারেশনের থেকে আপনার সবচেয়ে বেশি জরুরি হচ্ছে হাতের জোর। মানে মাংসটাকে যত সময় ধরে জালের ওপরে রাখা যায় আর হচ্ছে নাড়ার উপরে রাখা যায় ততই হচ্ছে মাংসের রং কালো হতে থাকবে। তা আমি এইভাবে ঢেকে ঢেকে একটু পরপর নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে রান্না করেছি। এই যে দেখতেই পাচ্ছেন ঝোলটা যখনই ঘন হয়ে যাচ্ছে তখনই হচ্ছে আবার একটু পানি দিয়ে নেড়ে নিতে পারেন। তো এবার হচ্ছে আমার ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমি একটা এক্সট্রা মশলা ব্যবহার করতে বাকি আছে, সেটা হচ্ছে ওই শেষের দিকে যে ছোট প্যাকেটের মশলাটা। তো ছোট প্যাকেটের মশলাটা শেষের দিকে দিবেন। আর এটা যেহেতু অল্প পরিমাণে আছে আমি এটা পুরোটাই ব্যবহার করে ফেলেছি। তো দেখি কি হয়। আরও হচ্ছে নাড়াচাড়ার মধ্যে আছি, একটু পরপর আবারও সেই প্রসেসে ঢেকে দিচ্ছি। তারপর হচ্ছে আবার ঝোলটা মাখা মাখা হয়ে যাচ্ছে, পরে পানি দিয়ে আবার হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। মানে মশলা যেন কোনোভাবে লেগে না যায়, একটু পরপরই হচ্ছে চুলার কাছে আপনার আসতে হবে আর খেয়াল রাখতে হবে। তো এইভাবে ভুনা করতে করতে দেখেন এক পর্যায়ে কিন্তু তেল মশলা সব কিছু আলাদা হয়ে গেছে, একদম ভুনা ভুনাই দেখা যাচ্ছে। আরও কিছুক্ষণ নেড়ে হচ্ছে এটাকে কালো করতে হবে। আর আমি একটা জিনিস আজকে বুঝতে পারছি যে আমি যতগুলো কালো ভুনার ভিডিও দেখেছি সবগুলাতেই প্যানটা কেন সাদা নেওয়া হয়েছে, আমি আজকে কালো প্যানের মধ্যেই রান্না করে ফেলেছি। তো যার কারণে হচ্ছে আমার কালো ভুনাটা প্যানের মধ্যে অতটা কালো দেখা যাচ্ছে না। আর তাদের ভিডিওতে কালো দেখানোর কারণ হচ্ছে আমার মনে হচ্ছে সেই প্যানটা সাদা নেওয়ার কারণেই। তো আচ্ছা যাই হোক, আমি আর বুঝতে পারিনি এই ব্যাপারটা, পরে বুঝতে পারলাম। তো এইভাবে ঢেকে ঢেকে রান্না করার পর এক শেষের দিকে হচ্ছে আমি কিছু আস্ত পেঁয়াজের কোয়া দিয়ে দিলাম। তো আবার হচ্ছে রান্না করে নিচ্ছি। আর এতবার জাল আর এতবার রান্না হওয়ার পর আপনার কিন্তু মশলার টেস্টও খুব ভালো আসবে আর মাংসও পারফেক্ট সেদ্ধ হবে। তো আমি লবণটাও চেক করে নিয়েছি। আর এই যে দেখেন লাস্ট পর্যায়ে আমার কালো ভুনার লুকটা।
অনেক জুসি লাগছে আর একদম কালো কালো হয়ে গেছে। প্লেটিং করার পর বোঝা যাচ্ছে যে কালো ভুনার কালার একদম পারফেক্ট হয়েছে। আর ফার্স্ট টাইম ট্রাই হিসেবে আমার কাছে মনে হয়েছে অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। আপনাদের মতামতটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হলো আমার রান্নাটা। আর কালাভুনার স্বাদের ব্যাপারে তো কিছুই বলার নেই, এটা আমরা সবাই জানি অনেক মজা হয়। আমার রান্নাটা অনেক মজা হয়েছিল, আমার পরিবারের সবাই অনেক প্রশংসা করেছে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।